ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ক্ষমতার লোভে মসজিদে যাই, মন্দিরেও আসি, গণতন্ত্রের ধর্মে চলি, ইসলামেও নাচি। ক্ষমতার লোভে মসজিদে যাই, মন্দিরেও আসি, গণতন্ত্রের ধর্মে চলি, ইসলামেও নাচি। নেচে নেচে সব মন মাতাবো, হবরে হব দামি। নেচে নেচে সব মন মাতাবো, হবরে হব দামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ইমান আমল থাকবা না থাক চাই যে ক্ষমতা, কাচ্চিত আমি সবই হব যাহা চাইবে জনতা। ইমান আমল থাকবা না থাক চাই যে ক্ষমতা, কাচ্চিত আমি সবই হব যাহা চাইবে জনতা। ক্ষমতা পেলে সব বলিয়া হইব হারামি, ক্ষমতা পেলে সব বলিয়া হইব হারামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। সুশীল সমাজ গড়তে গিয়ে হারালো ইমান, সবাই বলে আমি নাকি ভণ্ড মুসলমান। সুশীল সমাজ গড়তে গিয়ে হারালো ইমান, সবাই বলে আমি নাকি ভণ্ড মুসলমান। মন থেকে নয় শুভেচ্ছায়ও করছি ন্যাকামি, মন থেকে নয় শুভেচ্ছায়ও করছি ন্যাকামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ভোটের লাগি একটুখানি পূজার শুভেচ্ছা, পাপি সাপি আর সুযোগবাদী বলুক যার ইচ্ছা। ভোটের লাগি একটুখানি পূজার শুভেচ্ছা, পাপি সাপি আর সুযোগবাদী বলুক যার ইচ্ছা। আলেম জালেম কেউ বা আবার বলবে জাহান্নামি, আলেম জালেম কেউ বা আবার বলবে জাহান্নামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। কুরআন হাদিস সবই মানি, তবে সব সময়ে নয়, যুগের সাথে তাল মিলাইতে এমনটাই হয়। কুরআন হাদিস সবই মানি, তবে সব সময়ে নয়, যুগের সাথে তাল মিলাইতে এমনটাই হয়। কি করিয়া বোঝাই হুজুর, এ তো নয় তো বান্দরামি।
কি করিয়া বুঝাই হুজুর, এ তো নয়তো বান্দরামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। ভণ্ডামিরও শেষ সীমানায় চলছি নাকি আমি? মসজিদ থেকে মন্দিরেও করছি ভণ্ডামি। হাতটা ধরি পায়ে পড়ি একটু শোনো ভাই, ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি তো আর নাই। হাতটা ধরি পায়ে পড়ি একটু শোনো ভাই, ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি তো আর নাই। মন হৃদয়ে তওবা করো শুনবে অন্তর্যামী, মন হৃদয়ে তওবা করো শুনবে অন্তর্যামী। ভণ্ডামির ওই শেষ সীমানায় আর চলো না তুমি, কাঠগড়াতে চাই না দেখতে তোমায় আসামি। ভণ্ডামিরও শেষ সীমানায় আর চলো না তুমি, কাঠগড়াতে চাই না দেখতে তোমায় আসামি। ভণ্ডামির ওই শেষ সীমানায় আর চলো না তুমি, কাঠগড়াতে চাই না দেখতে তোমায় আসামি, আমি তোমায় আসামি।